সবাই ভালো আছো? পুতুলের রান্নাবাড়ি চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি কোনো রান্নার ভিডিও না, একটু দুর্দান্ত সাথে চানামুড়ি রেসিপি নিয়ে চলেছি। যখন আমরা কোনো দূর দূরান্তে যাই বাসে ট্রেনে করে, তখন এই চানামুড়ি কিনে খেয়ে আমরা একটু জল খেয়ে শরীরকে শান্ত করি। সেই চানামুড়ি কীভাবে বানাই আপনারা দেখতে থাকুন। সেই চানামুড়ি বানানোর জন্য আমি প্রথমে পেঁয়াজ, গাজর, টমাটোর, কাঁচা লঙ্কা নিয়েছি, এগুলোকে কেটে নিয়েছি। একটা সিদ্ধ আলু নিয়েছি। সমস্ত কিছু প্রথমে আমি কেটে নিচ্ছি, ছোটো ছোটো করে সমস্ত কিছু কুচিয়ে নিয়েছি। এবারে এক বাটি মুড়ি নিয়েছি। মুড়ির মধ্যে কুচনো পেঁয়াজ, শসা, টমাটোর, কাঁচা লঙ্কা এগুলোকে আমি আগে দিয়ে দিচ্ছি। এরপরে আমি একটা সিদ্ধ আলু নিয়েছি, আলুটাকেও ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার সিদ্ধ আলুটাও দিয়ে দিচ্ছি। এর উপরে আমি কাঁচা ছোলা নিয়েছিলাম ভিজানো, সেই ছোলাগুলো দিয়ে দিলাম। আর আচারের তেল নিয়েছি, তেলও দিয়ে দিলাম পরিমাণ মতন, বিট লবণ দিলাম। আর চানাচুর নিয়েছিলাম, এক বাটি চানাচুরটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মেখে নিয়েছি। দেখুন আমরা একদম রেডি হয়ে গেছে চানামুড়ি। একটা ঠোঙায় করে আমি পরিবেশন করে আমি দেখাচ্ছি। দেখুন এরকমভাবে এক ঠোঙা দেয় আর 10 টাকা করে নেয়। এই দেখুন 10 টাকা চানামুড়ি একদম রেডি হয়ে গেছে। এবার টেনে গেলে এক টুকরো নারকল দেয়, কিন্তু আমার কাছে নারকল ছিল না, নারকল ভালো লাগে না, সে নারকলটা দেন। দেখুন এইভাবে আপনারাও বানিয়ে খাবেন, যখন সন্ধ্যের টাইমে খেতে ইচ্ছে করে বাড়িতে এইভাবে চানামুড়ি বানিয়ে ফেলবেন। চানামুড়ি খেতে সবাই ভালো।